হ্যালো গাইস, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তবে বৃষ্টির দিন দেখতে পাচ্ছেন ছাতা নিয়া, বৃষ্টির দিন ছাতা নিয়া ঘোরার মজাই অন্যরকম। ওরে আল্লাহ, মানে হাঁটাই যাচ্ছে না রে, ছাতা উল্টে নিয়ে যাচ্ছে, ছাতা ভেঙে ফেলে দিচ্ছে ছাতা। ছাতাও কাজ করে না বৃষ্টির দিন, বৃষ্টির দিন ছাতাও কাজ করে না। তবে ভাল লাগে বৃষ্টির দিন ছাতা নিয়ে ঘোরা। অনেকদিন পর বৃষ্টি, ছাতা উল্টে দিচ্ছে আমার, এই দেখেন ছাতা ভেঙে যাবে মনে হয়। ওরে আল্লাহ, ওরে আল্লাহ, ছাতা ভেঙে দিচ্ছে আমার।